হ্যালো বন্ধুরা, welcome back to my channel ARGOUTIK SELAIGHOR। তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমি এন্ট্রি থেকে শুরু করলাম, মানে আমার দোকানে ঢোকার মুখটা থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ঝাড়ু নিয়ে নিয়েছি, এবার পালাটা হচ্ছে পরিষ্কার করা। কাল রাতে কিন্তু কিছুটা পরিষ্কার করে রেখে গেছিলাম তখন যখন দোকান বন্ধ করে যাই। দেখো এইসব জায়গাগুলো কি ধুলো পড়েছে দেখো, মানে ধুলো তো সব সময় হয়, কাচ লাগানো থাকলেও ধুলো পড়ে যায়, মানে আর কাচ লাগালে সমস্ত সময় বের করাও তো একটু অসম্ভব হয়ে যায়। দেখো আমি মোটামুটি খানিকটা পরিষ্কার করে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যা অবস্থা হয়েছিল। দেখো এগুলো পিস, দেখো পিছনটাও পরিষ্কার করে ফেলেছি মোটামুটি। এখানে শাড়ি ফাড়িগুলো গাদা হবে, এবার পুজোর যা শাড়ি হবে। এবার দেখো আমি ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করেছি। এখানে দেখো কিছু ফিটিংসের কাজ রয়েছে, অল্প কটা কিছু ফিটিংসের কাজ, এগুলো কমপ্লিট করব পুজোর আগে। এগুলো কমপ্লিট করে দিয়ে নতুন ফিটিংসের কাজ ঢুকবে, নতুন সব যে ব্লাউজ বলো কুর্তি বলো এগুলো ঢুকবে। এবার এই জন্য জায়গাটা ফাঁকা করছি, যতটা ফাঁকা করা যায় ততটাই কাজে লাগবে, মানে জায়গাটা আর কি সেভ করে রাখলে। এবার এগুলো পরিষ্কার করে, পরিষ্কার তো সাধারণত রোজই করতে হয়, এরপরেও মাঝে মাঝে পরিষ্কার না করলে না ভালো লাগে না, মনে হয় যেন একটু কেমন নোংরা নোংরা। পরিষ্কার করলে আবার কাজের দেখবে এনার্জিটাও কিন্তু আসে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি ঝাড়ফাড় দিয়ে অলরেডি পরিষ্কার করে ফেলেছি। এবার পুরো পরিষ্কার করা তো এখন সম্ভব না, কারণ কদিন আগেই পয়লা বৈশাখ গেছিলো, তখন পরিষ্কার করে নিয়েছিলাম, পুজো যখন হয়েছিল পরিষ্কার করেছিলাম তখন। এখন সেই জন্য খুব একটা নোংরা নেই, একটু মাকড়সা পড়েছিল, ঝুল হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই চারিদিকেরগুলো যা কাপড় টাপড় ছিল যেগুলো সরিয়ে রাখা সেগুলো সরিয়ে রেখেছি, যেগুলো কাটিং করব সেগুলো কাটিং করার জন্য নিয়ে রেখেছি। দিয়ে তোমার এই সবগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পরিষ্কার করাটাও দেখাচ্ছি, কারণ পুজোর কাজ যখন ঢুকবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব, দেখতে পারবে যে কী অবস্থা হয় দোকানের ভেতরটা, পা দেওয়ার জায়গা থাকে না। এমনিতে কিন্তু দোকানটা অনেকটাই বড়, মানে লম্বাতে চওড়াতে একটু ছোট হলেও লম্বাতে কিন্তু অনেকটাই বড়, তাও চওড়াতেও তুলনামূলকভাবে অনেকটাই বড়। কিন্তু দেখো পরিষ্কার করে নিয়েছি অলরেডি। এখানে একটা দেখো বেঞ্চ রাখা আছে, হ্যাঁ অনেকে এসে বসে। আর দেখো তোমাদেরকে পিছনটা আবার দেখাই। দেখো পরিষ্কার করে নিয়েছি। এখানে ব্যাগে কিছু রাখা আছে, এটা পিকো মেশিন। আর এখানে আছে আরেকটা মেশিন, এখানে কাজ শিখতে আসলে তাদেরকে বসানো হয়। দেখো এই ফুলটা করা রেডি হয়ে গেছে, জামাটা রেডি করতে হবে বলে এখানে পড়ে রয়েছে, এটা আর পরিষ্কার করার মধ্যে ধরলাম না। এবার দেখো এইদিকে পরিষ্কার টোটালি, বাইরে থেকে আরেকবার দেখিয়ে দিলাম। এই কাজগুলো একটু ফিটিংস বাকি আছে, পাইপিং বাকি আছে, এগুলো করে দেবো। আর এইগুলো টেবিলে যা রাখা আছে এগুলো কাটিং করলেই হয়ে যায় কমপ্লিট। দেখো এগুলো ফিটিংসের কাজ তোমাদেরকে বললাম যে, দেখো টোটাল পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলো কাটিং করে নিলে আজকে মোটামুটি এগুলো দশ বারো পিস আছে এগুলো।